প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু দারুণ সুযোগ নিয়ে এসেছে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী। আবারও কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে তারা। কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধু আপনি এসএসসি, ইন্টারমিডিয়েট ও ডিগ্রি পাশ করে থাকলে আবেদনটি করতে পারবেন। তো যারা পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদনটি করতে পারবেন। আবেদন কিন্তু আপনার তেইশ তারিখ থেকে শুরু হবে, তেইশে জুন, এবং চোদ্দোই জুলাই কিন্তু শেষ হবে। একটা মাস সময় রয়েছে। তো আপনারা দেরি না করে অবশ্যই সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে আবেদনটি করবেন। এখানে এসএসসি, ইন্টারমিডিয়েট ও অনার্স ডিগ্রি পাশে কিন্তু চাকরিতে আবেদন করা যাবে। তো ড্রাইভার, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু আপনি ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে ড্রাইভারের জন্য আপনি শুধু শুধু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণ সকলের জন্য শুভকামনা রইল।